নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle এর আরো একটি ব্লগে স্বাগত জানাই। ঘড়িতে এখন সন্ধ্যে ছটা মতো বাজে। এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। এদিকে পাপাকে আজকে নিয়ে যাওয়া হচ্ছে বোম্বে চেক আপে, ওই জন্য বাবাই যে রেডি হয়ে গেছে, ব্যাগপত্র গোছানোর কাজ কমপ্লিট হয়ে গেছে, আর মা আর বোন এরাও রেডি হয়ে গেছে। দীপক যাচ্ছে ওদেরকে স্টেশনে ছাড়তে। আর এদিকে গাড়িও চলে এসেছে, যদিও এদিকে মাদের একটু দেরি হচ্ছিল সমস্ত কিছু গোছাগুছি করতে, আর সবকিছু রেডিটা ঠিকভাবে হয়েছে নাকি সবকিছু দেখে নিচ্ছিল। আর এদিকে দীপক এক্ষুনি একটু আগেই এসেছে, তো খেয়ে নিচ্ছিল বাবাকে ছাড়তে যাবে বলে। আর চিনি এদিকে ও তো সবাই যাচ্ছে, বুঝতেই পারছে না কি হচ্ছে ব্যাপারটা। আর এদিকে এই যে গাড়িও চলে এসেছে, মা বাবা এখন উঠে যাচ্ছে। আর চিনির যে দেখে কি হচ্ছে, ও যেতে চাইছে, ও খুব কান্না হচ্ছে, আহ ও যেতে চাইছে। আর এদিকে শুভরও খুব মন খারাপ বাবা মার জন্য, শুভরও শরীরটাও খারাপ। আর এদিকে মারও খুব মন খারাপ, চিনিকে ছেড়ে যেতে হচ্ছে, যার জন্য মা ওই যে চিনিকে একটু আদর করে নিচ্ছিল। তো মা আরে না থাকলে আমার তো বেশ সমস্যা, কারণ মা বোন এদের কাছে চিনি ছোট থেকেই বরাবরই মানুষ হয়ে উঠছে। আর বোনেরও খুব মন খারাপ চিনিকে ছেড়ে যেতে। আমি ওকে নিয়ে কতটা লালন পালন করি, পুরোটাই তো আমার বোন আর মা ওকে বড় করে তুলছে, তো ওই জন্য ওদের বেশি কষ্ট হচ্ছে। আর এখন ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, ওরও খুব মন খারাপ হচ্ছে যাওয়ার জন্য। ও তো কান্না করে ফেলছিল যে সবাই চলে যাচ্ছে, ওকে নিয়ে যাচ্ছে না। আর ওর পাপাও যাচ্ছিল স্টেশন অব্দি ওদেরকে ছাড়তে। তো অনেকটাই লেট হয়ে গেছে, যাওয়ার কথা ছিল ছটার দিকে, অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ ট্রেন রয়েছে নটা পঞ্চান্ন নাগাদ। তো আর দেরি না করে এখন ওরা বেরিয়ে পড়ছে। তো দেরি করলে আবার রাস্তাঘাটে যদি জ্যামের মধ্যে পড়ে তাহলে খুব সমস্যা হয়ে যাবে, কারণ এখান থেকে আমাদের খড়গপুরের দূরত্বটা অনেকটাই, কারণ গাড়িতে করে প্রায় দেড় থেকে দু ঘন্টা লেগেই যাবে আশা করি। জানি না কতটা তাড়াতাড়ি যেতে পারবে। তো যাই হোক, আহ মনে হচ্ছে তো পৌঁছে যাবে। আর ওইদিকে সবার খুব মন খারাপ, গাড়ির মধ্যে বসে রয়েছে। তো চেক আপে যাচ্ছে, জানি না কতদিনের জন্য যাবে, আশা করি খুব তাড়াতাড়ি ভগবানের কৃপায় সমস্ত ঠিকঠাক ভাবে চেক আপ হয়ে গেলে তাড়াতাড়ি চলে আসতে পারবে। তো ওই যে গাড়ির গেট লাগিয়ে দিয়েছে, আর এখন ওরা বেরিয়ে পড়বে। তো আমি আবার ঘরের মধ্যে একা হয়ে গেলাম। আর এই যে ওদের গাড়িও চলে গেছে, আর আমরা এখন রাস্তা থেকে চলুন বাড়ি চলে যাই। তো তারপরে আর video শুট করা হয়নি, এটা পরের দিন অফিসে video একটা ক্লিপ, তো ভাবছিলাম শেয়ার করব না করব না। তো এটা হচ্ছে আমাদের প্রধান দি, প্রধান ম্যাডাম, তো ওনারই বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে। তো এখানে সবাই এসেছে বার্থডে সেলিব্রেশন করার জন্য। তো আমাদের প্রধান ম্যাডামকে এটা একটা সারপ্রাইজ গিফট দেয়া হয়েছিল সবাই মিলে। তো প্রধানের বার্থডে পালন করা হচ্ছে, তার জন্য এখানে কেক কাটিং হবে, ফুল টুল সবকিছু নিয়ে আসা হয়েছে, সবাই মিলে সারপ্রাইজটা দেয়া হচ্ছে।
তো খুবই একটা আনন্দের দিন, আনন্দের মুহূর্ত। আর এইভাবে যদি আমরা কাউকে সারপ্রাইজ দিই সবার ক্ষেত্রেই ভালো লাগে, আর আমাদেরও খুব ভালো লাগছে প্রধান দিকে এইভাবে সারপ্রাইজ করতে। তো প্রধান দি আগের থেকে জানতোই না যে তাকে আহ এইভাবে সারপ্রাইজ দেয়া হবে, কেক কাটিং হবে। তো প্রধান দিও খুব হ্যাপি হয়েছে, মানে খুব খুশি হয়েছে। আর এদিকে কেকটাও নিয়ে আসা হয়েছে, আর আমরা সমস্ত কিছু মোমবাতি টোমবাতি দিয়ে সাজিয়ে নিচ্ছিলাম কেক কাটিং এর জন্য। আমি তাড়াতাড়ি বেরিয়ে যাব ভাবছিলাম, কিন্তু শুধুমাত্র কেক কাটিং এর জন্যই আটকে রয়েছি, কারণ চিনি ওইদিকে একা রয়েছে, বাড়িতে যেহেতু আমাদের কেউ নেই তার জন্য খুব টেনশন হচ্ছিল, কিন্তু আর এদিকেও থাকতে ইচ্ছা করছিল দিদির কেক কাটিং এর সময়। তো ওই জন্য ঝটপট করে কেকগুলো সব রেডি করা হয়েছে, মোমবাতিগুলো এখন জ্বালিয়ে দেওয়া হবে, তারপর কেক কাটিং হবে। সবকিছু সাক্ষী কিন্তু আপনারাও রয়ে যাবেন। যাই হোক, চলুন কথা না বাড়িয়ে এখন কেক কাটাটা ভালো করে ঝটপট করে আপনারাও দেখে নিন, আমিও দেখে নিই। আমার মনে হয় আমরা অফিসে সবাই একত্রিতভাবেই কাজ করতে আসি, আর এখানে যদি সবাইকে ছোটখাটো একটু খুশি করা হয়, ভালোভাবে এরম একটা দিন জন্মদিন পালন করা হয়, তাতে মনে হয় সবাই বেশ হ্যাপি হয়। আমরা বাড়িতে কতটা টাইম কাটাই, আমরা তো অফিসেই বেশি টাইম কাটাই সবাই সাথে, তাই না?
Happy birthday to you, happy birthday to you. বছর বছর যেন হয়।
নিমাটা দেখবেন নিমা,
কোন ও
এটা কিন্তু জ্বলবে বুঝলে।
আর এই যে এই যে দুটা।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
বাহ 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 বাহ।
হ্যাঁ অবশ্যই।
আরে ফুলের ইয়েটা দেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, ওটাকে ওটাকে ধরান এদিকে।
ম্যাডাম আপনাকে হ্যাঁ।
গোটা গায়ে পড়ছে।
এই এই
তো কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, আপনারা তো দেখতেই পেলেন। আর এখন ম্যাডাম প্রধান ম্যাডামকে ওই ফুলের স্তবক দিচ্ছে। তো সবাই যে যার মতো করে ছোটখাটো গিফট নিয়ে এসেছে। সব থেকে একটা সুন্দর গিফট হয়েছে যে প্রধান দি তামাক মারতে খুব ভালোবাসে, যার জন্য সবাই মিলে প্রধান দিকে একটা তামাকের কৌটা গিফট করেছে। খুব ভালো হয়েছে, আর এটা খুব মজাদার একটা গিফট, তাই না? তো এইভাবে ফটোশুট হলো, সবাই মিলে ফটো তোলা, কেক খাওয়া, বেশ একটা মজা করে সময়টা কেটে গেল। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে কিন্তু বেল বাটনটি বাজিয়ে দেবেন যাতে করে ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরো একটা ব্লগের সাথে। আর এদিকে আমার কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, চলুন আমি এবার বাড়ি ফিরে যাই, তারপরেরটা আবার পরে শেয়ার করছি।